ওই যে দূরে কিভাবে পা দোলাচ্ছে দেখো, কিভাবে ভয়ঙ্কর।
কিভাবে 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 গাছের মধ্যে, একটা চিকন গাছের মধ্যে ও ঝুলে পা দোলাচ্ছে।
আরে চিকন, আরে কি, এটা কিভাবে সম্ভব নির্মাণ?
দেখো দেখো, এটা কি, এটা কি?
এটা কিভাবে সম্ভব? এটা কি জিনিস?
ও কোনো আত্মা,
কোনো কোনো কোনো
হ্যাঁ,
অশরীরী আত্মা ও কোথাও পা দোলাচ্ছে।
কোনো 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 শনাক্ত করা যাচ্ছে না, পা হাত সব বেঁকে রয়েছে, সব বেঁকে রয়েছে
এটা কি? আরে সব বেঁকে রয়েছে। তুমি একটা জিনিস দেখো, পাটা ওর কত লম্বা, মানে শরীরটা একদম ধনুকের মতো, ধনুকের মতো একদম বেঁকে গেছে, ঠিক না বলাই?
ধনুকের মতো।
আমি শুনেছি এরকম গাছে পা দোলায় সাধারণত পেতনিরা পা দোলায়।
মানে শাকচুন্নি, শাকচুন্নি, শাকচুন্নি।
হ্যাঁ, শাকচুনি, শাকচুনি, শাকচুনিরা পা দোলায়।
শাকচুন্নি, হ্যাঁ বলা ঠিক বলেছে, শাকচুন্নি ভাই। আর কিভাবে পা দোলাচ্ছে, কিভাবে পা দোলাচ্ছে,
ওদের হাত পা নখ অনেক বড় বড় থাকে, হাত পা গাঁথা থাকে, হাত
তার মানে নিবান, নিবান,
তুমি খালি দেখো মাথাটা কোথায়, মাথাটা কোথায় শুরু হয়েছে, দেহটা একদম,
পা গুলো উল্টো উল্টো,
এই গাছের শাকচুন্নি এটা।
হ্যাঁ
উল্টো উল্টো হাত পা গুলো দেখো।
আর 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 দেখো হাত পা নড়াচ্ছে, এমনকি
আর গাছটাও তুমি দেখো না, গাছটাও কতটা ভয়ঙ্কর,
গাছটা
এইসব গাছে ওরা সাধারণত পা
ভয়ঙ্কর। এই
একদম মনে হচ্ছে পুরোটা হাড় ফাড়
দোলায়।
পোড়ো বাড়ির পোড়ো, এটা পোড়ো বাড়ির পাশে, এই গাছটি হচ্ছে পোড়ো বাড়ির পাশে।
দিয়ে, একটা গাছের তৈরি।
আর এই পাশের গাছে এরকম মানে ঘটনা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এখানকার সাধারণ মনে হয় যারা গ্রামবাসী আছে তারা মনে হয় দেখতে পায়।
মাঝে মধ্যে ওই উদয় হয় রাতে, অনেক রাতের দিকে ওই উদয় হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে মাঝে মধ্যে দেখতে পায়।
হায় বাপ, কতটা ভয়ঙ্কর ভাই, কতটা ভয়ঙ্কর।
কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর।
ও কিন্তু
ও নিচ দিয়ে গেলে আক্রমণ করে, ওর নিচ দিয়ে যদি কেউ যায়
দেখো দেখো কিভাবে পা দোলাচ্ছে, কিভাবে পা দোলাচ্ছে দেখো।
কিভাবে পা দোলাচ্ছে, কিভাবে পা দোলাচ্ছে। আর দেখো গাছের ডালটা, দেখো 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 কতটা শক্তি ওর, দেখো গাছের ডালটা নড়ছে কিভাবে, দেখো একবার খালি পুরোটা
গাছের ডালটা পুরোটা,
পা দোলা দিচ্ছে সামান্য।
নড়ছে, দুলছে দুলছে
পুরো ডালটা নড়িয়ে দিচ্ছে, পুরো ডালটা নড়িয়ে দিচ্ছে। কিভাবে, এটা কিভাবে সম্ভব?
কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর ভাই, একবার খালি তুমি ভাবো।
এরকম ভয়ঙ্কর দৃশ্য কিন্তু মানে এর আগে আমরা কিন্তু দেখিনি নিবান।
আর গুনগুন করে গানও গাইছে কিন্তু হয়,
একটা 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 মৃদু সুরে একটা কোনো গান,
একটা মৃদু সুরে একটা গান গাইছে,
করতে হয়।
একটা গান গাইছে, হ্যাঁ ওটা গান গাইছে।
কিন্তু এরকম দৃশ্য কিন্তু আমরা আগে ফেস করিনি কোনোদিনও।
আমরা আমরা এরকম মানে ভৌতিক দৃশ্য দেখেছি, কিন্তু এরকম দৃশ্য আমরা দেখিনি, এতটা ভৌতিক।
কিন্তু এতটা এতটা ভৌতিক, এতটা ভৌতিক দেখতে পাচ্ছ
আমি তো শুনেছি মাঝে সাঝে ও চুল ছেড়ে দিয়ে বাতাসে ওর চুল ওড়ে আর বসে থাকে আর পা দোলায়।
কিছু একটা করছে, দাঁড়াও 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 দাঁড়াও, ওই মাথাটা দেখো একবার কতটা চিকন হয়ে গেল। এখনই মাথাটা সোজা ছিল, কেমন ছিল মাথাটা চিকন, দেখো মাথা মনে হচ্ছে দেহের মধ্যে ঢুকে যাচ্ছে, মাথা মনে হচ্ছে দেহের মধ্যে ঢুকে যাচ্ছে।
ইমা? এটা কি করে সম্ভব নিবান? হ্যাঁ, মাথা চিকন হয়ে যাচ্ছে, এটা কি করে সম্ভব?
এটা কি করে সম্ভব বলা হয়?
এটা তো একদম প্যারানর্মাল জিনিস না, এটা সম্ভব ভাবে সম্ভব,
এ তো ঠিকই বলছে।
দেহ ছোট হয়ে যাচ্ছে, দেহ ছোট হয়ে যাচ্ছে।
অশরীরীদের দ্বারা সব সম্ভব।
ভাই বাপ, দেহটা ছিল কত বড়, দেহটা কতটা ছোট হয়ে যাচ্ছে।
আর দেখো দেখো দেখো, ঝড় উঠেছে, ভয়ঙ্কর ঝড় উঠেছে। কি শুরু হলো নিবান?
মানে মানে একদম মানে
আমরা তো ওর কাছেও যেতে পারছি না। আর জায়গাটা দেখো না, পুরোটা জঙ্গলে ঘেরা, পুরোটা জঙ্গলে, জঙ্গলাকীর্ণ এলাকা।
পুরোটা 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 জঙ্গলে ঘেরা, পুরোটা জঙ্গলে ঘেরা, জঙ্গলে কিনে এলাকা। এমনকি হ্যাঁ
আর এখানে একটা পুরো বাড়ি রয়েছে, এই বাড়ির সামনেই এই গাছটি রয়েছে। হাই ভগবান, কি ভৌতিক!
পাশ দিয়ে রাস্তা, একটা পাশ দিয়ে রাস্তা, কিন্তু রাস্তা দিয়ে কিন্তু কেউ যাওয়া আসা করে না। আমরা যদি এতক্ষণ ধরে যে
না না, এই রাস্তা দিয়ে কিন্তু,
এর অত্যাচারে
আমরা যে এখানে এতক্ষণ ধরে থাকলাম,
হ্যাঁ হ্যাঁ, বলাই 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 ঠিকই কথা বলেছে, এর অত্যাচারে কেউ এখনো যাওয়া আসা করে না এই রাস্তা দিয়ে।
আমরা যখন এই শোনো, আমরা যখন বিকেলের দিকে যখন এখানে আমরা আসলাম, তখন দেখলে তো বিকেলের দিকে অবস্থাটা কেমন হয়েছিল।
একটু যদি রাত হয়ে যায়, একটু রাত হয়ে যায়, কেউ যাওয়ার সাহস পায় না এই রাস্তা দিয়ে যাওয়ার।
এই গাছের ডালগুলোর ফাঁক দিয়ে পর্যন্ত আলো এখানে প্রবেশ করতে পারছে না, এতটা ভয়ঙ্কর জায়গা।
নিবান, আমার মনে হয় তোমার একটু সামনে গিয়ে দেখা উচিত ওটা কি।
হ্যাঁ আচ্ছা, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি। হ্যাঁ
যাও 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 যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও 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 নিবান, নিবান তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিছু দেখতে পেলে নিবান? কিছু দেখতে পেলে? বলে লাইটটা মারো, লাইটটা মারো বলাই।
ওর মুখটা দেখা যাচ্ছে না মোবাইল।
হ্যাঁ,
ওর মুখটা দেখা যাচ্ছে না।
ওর মুখ নেই?
ওর মুখ দেখা যাচ্ছে না, মাথা খালি দেখা যাচ্ছে, সামনের দিকে কোনো মুখ নেই, কোনো মুখ নেই, কোনো মুখ নেই।
মানে শরীরের ভিতর কি মুখ, শরীরের ভিতর কি মুখ ঢুকিয়ে নিয়েছে নাকি?
এখন কি বলা যাচ্ছে না, ওর চোখ মুখ কিছু দেখা যাচ্ছে না, মানে পেছন দিকে যে মানে মাথা দেখা যাচ্ছে, সামনের দিকে চুল, পুরো মুখ
হে ভগবান,
মানে মাথা কি নদীর পড়ছে
আমাদের যেমন,
হে ভগবান!
নাকি মাথা?
আরে আমাদের যে পুরো মুখ থাকে সে পুরো মুখ চুলে ভর্তি, মানে পুরো মাথাটা একদম চুলে ভর্তি ওর।
এ নিবান, সরে আসো, সরে আসো, সরে আসো, সরে আসো, সরে আসো নিবান, পালিয়ে আসো, পালিয়ে আসো নিবান।
মানে শাকচুনি যে থাকে না বড় বড়।